সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় আটানব্বই দশমিক আট সাত পার্সেন্ট নম্বর পেয়ে চমক হোগলাবাড়ির তানিয়া রহমানের। সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় আটানব্বই দশমিক আট সাত পার্সেন্ট নম্বর পেয়ে বড় সাফল্য তানিয়ার। তার সাফল্যেই আরও উৎসাহ যোগাতে শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের নির্দেশে সোমবার বিকেল নাগাদ শামশেরগঞ্জের কাকুরিয়ার হোগলাবাড়ি তানিয়া রহমানের বাড়িতে গিয়ে তানিয়া রহমানকে সম্মাননা প্রদান করল বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি নওশাদ আলী ও অঞ্চল নেতৃত্ব। তানিয়া রহমানকে সম্মাননা প্রদানে উপস্থিত ছিলেন বোগদাদনগর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি নওশাদ আলী, ব্লক নেতা রাহুল, অঞ্চল সভাপতি সদেমান আলী, যুবনেতা আসিফ, অঞ্চল যুব সভাপতি ইবনে সাইদ সহ সকল নেতৃত্বরা। উল্লেখ করা যেতে পারে, শামশেরগঞ্জের এক মেধা তানিয়া রহমান জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় প্রথম সেশনে ছিয়ানব্বই দশমিক চার দুই পার্সেন্ট নম্বর পেয়েছিলেন, আর এবারে দ্বিতীয় সেশনে আটানব্বই দশমিক আট সাত শতাংশ নম্বর পেয়ে বড় চমক তানিয়ার। সবকটি সাবজেক্টে উল্লেখযোগ্য নম্বর হচ্ছে ফিজিক্স নিরানব্বই দশমিক দুই সাত শতাংশ, কেমিস্ট্রি নিরানব্বই দশমিক সাত নয় শতাংশ, ম্যাথমেটিক্স পঁচানব্বই দশমিক তিন চার শতাংশ, সর্বমোট আটানব্বই দশমিক আট সাত শতাংশ। তানিয়ার এই সাফল্যের পেছনে যেমন তার বাবা মায়ের হাত রয়েছে, ঠিক তেমনই পাশাপাশি তার শিক্ষকদেরও বড় একটি অবদান রয়েছে। Math Asadul sir, chemistry Intekab sir, physics Asif Mustafa sir, এই তিন শিক্ষকের শিক্ষা প্রদানে আজ তানিয়া বড় একটা সাফল্য পেয়েছে। পাশাপাশি তার এই সাফল্যের পেছনে রয়েছে কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউট ও নভেল একাডেমির ভূমিকা। তানিয়া রহমান নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন নভেল একাডেমিতে ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউটে। তানিয়া রহমানের আগামীতে কি ইচ্ছে রয়েছে, কি বলছেন, চলুন শুনি।
এই যে
এটা ঘুরে দেখা হয়।
এই যে সর্বভারতীয় যে তোমার এত সুন্দর সাফল্য, আহ, কি বলবে?
আমি আমার খুবই ভালো লাগছে, আমি খুবই গর্বিত।
আহ, তোমার মানে কেমন সাপোর্ট পেতে বা কারা তোমার পাশে ছিল এত সুন্দর একটা সাফল্য?
আমি মানে একজন মেয়ে হয়ে, একটা গ্রামের মেয়ে হয়ে খুবই সাপোর্ট পেতাম আমার বাবা মায়ের, খুবই সাপোর্ট করতো। অনেকে অনেক কথা বলতো। আমার টিচাররা, আমার ম্যাথ টিচার, ফিজিক্স, কেমিস্ট্রি, ওরা খুবই ভালো ছিল। আমার বাবা মা সবসময় পাশে থেকেছে আর অনেক সাপোর্ট করতো।
তোমার আহ, ইচ্ছা কি রয়েছে এরপর?
আমার কম্পিউটার সায়েন্সে বিটেক করার পরে, এমটেক করার পরে রিসার্চ করার ইচ্ছা আছে।
আহ, ছোট থেকে এরকম মানে চিন্তা ভাবনা ছিল না?
হ্যাঁ, ছোটো থেকে ইচ্ছা ছিল আমি ইঞ্জিনিয়ার হব।
প্রথম মানে আহ, কোন স্কুল থেকে তুমি প্রথম মেধা বা কোন সাফল্য এরকম কোন স্কুলে পড়াশোনা?
আমি আমার ছোটোবেলা মানে আমার ক্লাস নার্সারি টু নাইন কেটেছে নভেল একাডেমি থেকে, আর নাইন টু টুয়েলভ কেটেছে কেটেছে কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউট থেকে।
কি নাম?
আমার নাম আজিফা সুলতানা।
জায়গাটার নাম কোথায়?
এটা হচ্ছে কাকু সামশেরগঞ্জ ব্লক, কাকুরিয়া, হোগলাবাড়ি।
বলছি আপনার আহ, ছাত্রীর এত সুন্দর একটা সাফল্য, কিভাবে গাইড করতেন এবং কিভাবে এত সুন্দর সাফল্যর কাছে এগিয়ে?
এ যখন এইচএস পরীক্ষা দেয়, তারপর আমরা এইচএস পরীক্ষার রানিং অবস্থায় এ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট একটা এক্সাম হয়, সেই এক্সাম দিয়েছিল। তাতে ও মানে রেজাল্টের সময় এমন একটা রেজাল্ট, আশ্চর্যজনক রেজাল্ট করলো, যেটা আমাদেরকে মন ছুঁয়ে নিল। আমি একে টুয়েলভে ম্যাথ পড়াতাম, তখন ওই রেজাল্টের পর আমরা ওই বেসিসে একে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের জন্য পার্টিকুলারলি আমরা একে গাইড করতাম। আমি আসাদুল হক ম্যাথামেটিক্স পড়াতাম, এমডি আসিফ মুস্তফা ও ফিজিক্স পড়াতো, আর ইন্তেখাব আলম ও কেমিস্ট্রি পড়াতো। তো এতে আমরা ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে দিতে দিতে দেখছি সর্বভারতীয় যে জয়েন্ট এন্ট্রান্স হয় সেতে মানে সে তাতে ফর্ম ফিল আপ করাতে এ ওটা ইন্টারেস্টেড জাগলো ওর। তারপর এই বেসিসকে কাজে লাগিয়ে ওর সর্বভারতীয় জয়েন্টে বসলো। এতে ও ফার্স্ট অ্যাটেম্পটে ninety six point four two percentile পেয়েছে এবং সেকেন্ড অ্যাটেম্পটে ও ninety eight point eight seven percentile পেয়েছে। এতে এই নাম্বারে আমরা খুব সন্তুষ্ট আর খুব হ্যাপি।
কি নাম?
এমডি আশাদুল হক।